আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা সালাম। আমরা আসলাম তমাপুর কাছে। তমাপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না? আপনার ফ্যামিলি সবাই কেমন আছে?
জি ভালো আছে।
আচ্ছা আপু, গত ভিডিওতে আপনি বলেছিলেন যে আপনার বাবা আছে, মা হচ্ছে সৎ, মানে মা মারা গেছে, তাই না?
জি।
তো এখন আপনার সৎ মা আপনার সাথে এখন কেমন আচরণ করে?
মা তো মাই। সৎ মা কেমন আচরণ করে মানে আচরণগুলো আমি ভাষায় প্রকাশ করতে পারবো না।
আচ্ছা, সৎ মা কখনো আপন মার মতো হয় না, সেটাই বলতে চেয়েছিলেন বা গত ভিডিওতে বলেছিলেন, তাই না?
জি।
আচ্ছা আপু, আমাদের এই চ্যানেলে গত ইয়েতেও আপনি প্রতিবেদন আসছিলেন বা আসার পরে আপনি কি কোনো সাড়া পাননি?
জি না, আমি কোনো সাড়া পাইনি।
ও, এমন কোনো ভাই আপনাকে কোনো নক দেয়নি না?
জি না।
আচ্ছা আপু, যদি আপনাকে কোনো প্রবাসী ভাই আপনাকে চায় তাহলে, এবং প্রবাসী ভাইয়ের যদি বউ থাকে, বউ থাকে, মানে বউর অনুমতি নিয়ে যদি দ্বিতীয় বিয়ে আপনাকে করতে চায়, আপনি কি সম্মতি আছেন?
জি না।
সম্মতি নেই। কেন নাই?
বউ থাকতে আরেকটা ছেলে কেন বিয়ে করবে? তাহলে তো তার নেচারটা ভালো না।
আচ্ছা, আপনার জীবনটা অনেক মানে কষ্টে ভরা, যার কারণে আর দ্বিতীয়বার আপনি কোনো কষ্ট পেতে চাচ্ছেন না। কারণ সৎ মা আপনার ঘরে, সৎ মায়ের ভালোবাসা পান না, আপন মা আপনি মানে আপন মা আপনার কাছ থেকে চলে গেছে বা পৃথিবী ছেড়ে চলে গেছে, মায়ের ভালোবাসা পান নাই, সৎ মা আসার পরে সেই ভালোবাসাটা পান নাই, যার কারণে দ্বিতীয়বার কোনো কষ্ট পেতে চাচ্ছেন না।
জি। জি। জি।
আচ্ছা, যদি মনে করেন যে ওই প্রবাসী ভাইয়ের হয়তো বউ আছে কিন্তু অসুস্থ, হ্যাঁ, অসুস্থ, যার কারণে ভাইটা আপনাকে বিয়ে করতে চায় বা বউ অনুমতি দেয় যে ভালো মেয়ে পেলে বিয়ে করবেন, অনুমতি নিয়ে যদি আপনাকে বিয়ে করতে চান, তাতে কোনো আপত্তি আছে?
জি না।
তাতে কোনো আপত্তি নেই। আচ্ছা, কেমন ছেলে আপনার পছন্দ?
জি। ছেলে যেমনই হোক কিন্তু তার মনটা ভালো হতে হবে। তার টাকা পয়সা না থাকুক, সে আমাকে যথেষ্ট ভালোবাসবে, কেয়ারিং করবে। এমন ছেলেকে আমি বিয়ে করতে চাই।
আচ্ছা, যদি ওই ছেলের বয়স বেশি হয়?
আমি তো বললামই, ছেলে যেমনই হোক, বয়স যেমনই হোক, বয়স কোনো ম্যাটার না। যদি সে আমাকে অনেক ভালোবাসে, কেয়ারিং করে, তবেই আমি তাকে বিয়ে করব।
মানে আপনি বলতে চাচ্ছেন ছেলে যেমনই হোক না কেন, সে যাতে আপনাকে ভালোবাসে বা আপনার দায়িত্ব নেয়, আপনার ভরণ পোষণ করে, কালো হোক, ফর্সা হোক, লম্বা হোক, বয়স্ক হোক, তাতে কোনো আপত্তি নেই, আপনি বিয়ে করবেন, এটাই তো?
জি। জি না। জি। জি।
সুপ্রিয় দর্শক, আপনারা শুনলেন তোমার মুখ থেকে সে একজন ভালো মানুষ চায়, বয়স তার কাছে কোনো ম্যাটার না, তার কাছে হচ্ছে তার দায়িত্বটাই বড়, কারণ সে তিন বেলা দুমুঠো ডাল ভাত খেয়ে বেঁচে থাকতে চায়। হ্যাঁ, যা চায়, সে হচ্ছে তার একটা ভালো, মানে একটা ভালো স্বামী চায়, যাতে করে সে তাকে ভালোবাসে, সারা জীবন তাকে দায়িত্ব নিতে পারে। সব কিছু শুনলেন। এখন আমরা পরবর্তীতে প্রশ্ন চলে আসব। আচ্ছা আপু, <clears throat> আপনার পরিবারে কে কে আছে? এটা তো গত ভিডিওতে বলছেন যে আপনার বাবা আছে, মা হচ্ছে সৎ, আর ভাই, ছোট একটা ভাই আছে।
গত ভিডিওতে বলছি। হুম। ছোট একটা ভাই আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আপু, যদি কোনো প্রবাসী ভাই আপনার সাথে যোগাযোগ করতে চায় তা সেক্ষেত্রে আপনারা কি করবেন? আপনার কোনো নাম্বার আছে? ফোন
জি না, আমার কোনো নাম্বার নেই। যদি আমার সাথে কোনো প্রবাসী ভাই যোগাযোগ করতে চায়,
যোগাযোগ করতে চায় তাহলে আমাদের মানে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে নক করবেন, আমাদের মাধ্যমে যোগাযোগ করতে হবে।
স্ক্রিনে দেওয়া।
আর আরেকটা কথা সুপ্রিয় দর্শক, আপনারা ভুল করে কখনো ভিডিও কল দিবেন না। যদি কাউকে পছন্দ হয় বা কাউকে ভালো লাগে তাহলে আমাদের নম্বরে অডিও ভয়েস দিবেন অথবা অডিও কলে কথা বলবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুনলেন তোমার কথা। আল্লাহ হাফেজ।